ভাইজান আপনাকে জানাই স্বাগতম। ভাইজান আপনাকে জানাই স্বাগতম। ভাইজান জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সিদ্দিক জিন্দাবাদ। Indian secular front chairman Naushad Siddiqui জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ। ভাইজান আপনাকে জানাই স্বাগতম। ভাইজান জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ। ভাইজান আপনাকে জানাই স্বাগতম। ভাইজান আপনাকে জানাই স্বাগতম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের ভগালিটু অঞ্চল কমিটির সমস্ত সদস্যকে বলবো, ভাই আমাদের ভাইজান, আমাদের নয়নের মণি নওশাদ সিদ্দিক ভাইজান, তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাদেরকে সুন্দরভাবে রিসিভ করে আমাদের স্টেজে নিয়ে আসতে বলবো। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিক ভাইজানকে সুন্দরভাবে রিসিভ করে আমাদের স্টেজে নিয়ে আসুন। রাস্তাটা ক্লিয়ার রাখবে ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখবে। হ্যালো, আমাদের বক্তব্য দিচ্ছিল ডায়মন্ড ডক্টর টিটু মন্ডল, আপনি আপনার মূল্যবান বক্তব্য করবেন।
এই সামনেতে ভাই একটু সাইডে সাইডে।
সাথী ভগালিটু অঞ্চলের আজকে স্বেচ্ছাদান, স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান উৎসব, রক্তদান মহোৎসব সংগঠিত হচ্ছে। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর অত্যন্ত চিন্তিত ধারায়, অত্যন্ত সুপরিকল্পিত ধারায়, যে ধারাটি 10টি অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে আমাদের এই ধারাটা বয়ে যাচ্ছে, রক্তের ধারা। অর্থাৎ যে রক্তের মধ্য দিয়ে আমরা শুধুমাত্র ভাঙড় নয়, টোটাল পশ্চিম বাংলার বিভিন্ন আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, শহরে তুলিতে এবং বিধানসভা সহ বিভিন্ন বিধানসভার যারা আমরা আইএসএফ দলের সংগঠিত, যারা আমরা সদস্য আছি, আমরা দেখতে পাচ্ছি এই রক্তদানটাই হচ্ছে আমাদের সর্ব উচ্চ, সর্ব আকাঙ্ক্ষিত সেই দান, যে দানটির মধ্য দিয়ে আমরা আজকের ভাঙড়ের আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর পরিকল্পনায় সেই সোনপুর মাঠে সবজি বাজারে গত 2022-এ আমরা 2720 ব্যাগ রক্ত দিয়ে পশ্চিম বাংলাকে বুঝিয়ে দিয়েছিলাম যে আইএসএফ দলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিক তার সুপরিকল্পিত এবং পরিকল্পনা কি সেটা আমরা বুঝেছিলাম। এক্ষুনি আমার নয়নের মণি, আমার কাঙ্ক্ষিত হৃদয়ের মানুষ, আমার এই ভাঙড় বিধায়কের ভালো মানুষ, পশ্চিম বাংলার ভালো মানুষ, ভালো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আমাদের মাঝে এসে গেছেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা জানেন
শুধু বক্তব্যের জায়গা নয়, এই জায়গাটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান উৎসব, যে মহা উৎসব আমরা সংগঠিত করতে পারছি ভোগালী টু কাটাডাঙ্গার এই রোডস্থ এবং পার্শ্বস্থ ময়দানে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, ভোগালী টু অঞ্চলের পক্ষ থেকে, বেহতা ওয়ান অঞ্চলের পক্ষ থেকে আমি ডাক্তার টি কে মণ্ডল সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সুস্বাগতম।
হ্যালো, আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক আছো তাদের উদ্দেশ্যে বলবো, এই ফাঁকাটা আর এই ফাঁকাটা কাউকে ঢুকতে দেবে না। তাদেরকে বলবো, যে সমস্ত স্বেচ্ছাসেবক আছো সবাইকে বলবো নিজ নিজ দায়িত্বে কাজ করো। চেয়ার ফাঁকা আছে, সবাই চেয়ারে এসে বসুন। ইতিপূর্বে আমাদের পশ্চিমবাংলার চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান তিনি মঞ্চে উপস্থিত হয়েছে। হ্যালো,
দূর দূরান্ত থেকে এই এক সপ্তাহ ব্যাপী যারা অক্লান্ত আমাদের কাটাডাঙ্গা ভোগালী টু এই পার্শ্বস্থ ময়দানে যে রক্তদান শিবির আয়োজন করেছেন, এই আয়োজনে আমি ডাক্তার টি কে মণ্ডল ব্যবস্থা ১ নম্বর অঞ্চলের সভাপতি হয়ে আমি সকলকে এই অক্লান্ত পরিশ্রমের জন্য আমি শুভেচ্ছা স্বাগতম, আমার এই শুভেচ্ছা স্বাগতম আপনারা গ্রহণ করুন। আপনারা জানেন 2021-এ 294 বিধানসভার মেম্বার সদস্য পদের মধ্য দিয়ে আমরা একটি মাত্র বিধায়ক পেয়েছি, সেই বিধায়ক হচ্ছে আমাদেরই পুষ্প। অর্থাৎ ভাব সম্প্রসারণে বলা হয়েছে পুষ্প আপনার জন্য ফোটে না, অর্থাৎ একটি পুষ্প আপনার জন্য মানে নিজ নিজ ফোটেনি, শুধুমাত্র ভাঙড় বিধানসভার বিধায়ক সমস্ত ভাঙড়ের অঞ্চল নয়, পশ্চিম বাংলার যত বিধানসভা আছে, যত লোকসভা আছে, প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি বিধানসভা এবং লোকসভার মধ্যে যে ফুলটি ফুলেছে, সেই ফুলটি ফুটেছে, যে ফুলটি, সে ফুলটি হচ্ছে, আমি আগেই বলেছি, কাটাহেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, অর্থাৎ গোলাপ ফুল। এই গোলাপ ফুলের কাঁটা তুলতে গেলে কাঁটা, ভালো ভালো ফুল তুলতে গেলে দেখবেন কাঁটা হাতে ফুটে যাবে। সেই ফুলটি আমরা পেয়েছি। এই গোলাপ ফুল শুধু নয়, যত ফুল আছে তন্মধ্যে যে ফুলটি ফুটেছে আমাদের ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমাদের সেই ফুল। এক্ষুনি
যে রাজনীতিটা কি জিনিস, রাজনীতিটা আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু আগে মনে করতাম রাজনীতিটা কিন্তু একটা জঘন্য জিনিস, কিন্তু আমরা এখন যেটা দেখছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের উদ্যোগে যে রাজনীতিটা আসলে জঘন্য জিনিস নয়, কিন্তু কিছু কিছু নেতারা জঘন্য করে রেখেছিল, যার কারণে গরিব অসহায় পিছিয়ে পড়া মানুষের স্বার্থে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের উদ্যোগে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আজ সেই গরিব পিছিয়ে পড়া মানুষের জন্য রাজনীতিতে নেমে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেলেন যে রাজনীতিটা আসলে জঘন্য নয়, যার কারণে আজ আমরা বাচ্চা বাচ্চা ছেলে অনেকেই রাজনীতি ক্ষেত্রে জানতে পারলাম। আর এই যে এত সুন্দর দিনগুলো আমাদের যে উপহার দিচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমার তরফ থেকে আমি স্যালুট জানাই। আর বেশি কিছু বলবো না গো, কারণ আমরা সত্যিকারের আমরা নতুন ছেলে, আমরা বেশি এইভাবে এই এরকম বড় মঞ্চে এই প্রথম বলছি আমি। যাই হোক, নওশাদ সিদ্দিকী ভাইজানকে স্যালুট জানিয়ে আমরা চাইবো আগামী দিনে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের উদ্যোগে এরকম সুন্দর সুন্দর দিন যেন আমাদেরকে আরও উপহার তিনি দেন। তানার উদ্যোগে আমরাও আগামী দিন গরিব মানুষের স্বার্থে এগিয়ে যেতে পারি, তাদের পাশে থাকতে পারি। এই কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই শেষ করছি।
আনসার আলী ভাইকে ধন্যবাদ। আমাদের 170 নম্বর বুথে প্রার্থীর হাজবেন্ড ছিলেন বুথ প্রার্থী আলিমুদ্দিন ভাই। আলিমুদ্দিন ভাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করব। 182 নম্বর বুথে বুথ প্রার্থী আলিমুদ্দিন ভাই, আলিমুদ্দিন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। আলিমুদ্দিন ভাই, আপনি স্টেজে আসুন।
আজকের এই সভার সভাপতি আমাদের আমিরুল ভাই, উপস্থিত আছেন ভাঙড়ের বিধায়ক মাননীয় এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়, উপস্থিত আছেন আমাদের অঞ্চল কমিটি, সমস্ত রক্তদাতা, সবাইকে সামনে রেখে দুটো একটা কথা বলবো। আপনারা জানেন 13ই আগস্ট ভাঙড়ে একটা বিজয় মিছিল হয়েছিল, শুধু বোমা বাজি এই সমস্ত। কিন্তু আমরা 14ই ডিসেম্বর থেকে আইএসএফের কর্মীবৃন্দ একটা রক্তদান রক্ত উৎসব নিয়ে চলছে। আজ তার তৃতীয় দিন, ভোগালিটু অঞ্চলে আজকে তৃতীয় দিন। আমি সমস্ত মানুষদের বলবো, আপনারা মানে রক্তটা আমাদের ভোগালিটু অঞ্চলের সমস্ত মানুষদের ভোটারদের বলবো, স্বেচ্ছায় রক্তদান, রক্তটা দেন ভালোর জন্য। সাধারণ গরিব অসহায় মানুষের রক্তের খুব প্রয়োজন, তাদের জন্য সহযোগিতা করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।